وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আযানের সূচনা বুখারী শরীফ প্রথম খণ্ড পঁচাশি নম্বর পৃষ্ঠায় পাঁচশো ছিয়ানব্বই নম্বর হাদিস, মুসলিম শরীফ প্রথম খণ্ড একশো চৌষট্টি নম্বর পৃষ্ঠায়, নাসাই শরীফ প্রথম খণ্ড তেহাত্তর নম্বর পৃষ্ঠায় ছয়শো ছাব্বিশ নম্বর, তিরমিজি শরীফ প্রথম খণ্ড আটত্রিশ নম্বর পৃষ্ঠায়, মেশকাতুল মাসাবিহ চৌষট্টি নম্বর পৃষ্ঠায় হযরত আবু আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানাল মুসলিমুনা হিনা কদিমুল মাদিনাতা ইয়াজতামিউনা ফায়াতাআব ফায়াতাহায়্যানুনা লিসসালাতি লাইসা ইউনাদি বিহা। মুসলমানেরা মদিনায় হিজরত করে আসার পর নামাজের জন্য অনুমান করে একটা সময় ঠিক করে নিতেন। সে সময় সকলে একত্রিত হতেন, কারণ তখনও নামাজের জন্য কেউ আহ্বান করত না। একদিন এই বিষয় নিয়ে তারা সাহাবারা আলোচনা বসলেন। কেউ বললেন নাসারাদের মতো ঘন্টা বাজানো হোক। আবার কোন কোন সাহাবা বললেন ইহুদিদের মতো সিঙ্গার ব্যবস্থা করা হোক। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা কি একজন লোক পাঠিয়ে দিয়ে মানুষকে নামাজের জন্য আহ্বান করতে পারবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিলাল উঠো, বিলাল উঠো, নামাজের জন্য আহ্বান করো, অর্থাৎ আজান দাও। আজানের ফজিলত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার আটান্ন নম্বর আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
وإذا ناديتم إلى الصلاة اتخذوها اتخذوها هزوا ولعبا ولعبا ذلك بأنهم قوم لا يعقلون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আর যখন তোমরা নামাজের ঠিক নামাজের দিকে ডাকো, তখন তারা একে উপহাস ও খেলতামাশা রূপে গ্রহণ করে। তা এই কারণে যে তারা এমন কওম যারা বুঝে না। বুখারী শরীফ বুখারী শরীফ প্রথম খণ্ড পঁচাশি নম্বর পৃষ্ঠায় না ছয়শো নম্বর হাদিস। মুসলিম শরীফ প্রথম খণ্ড একশো আটষট্টি নম্বর পৃষ্ঠায়। আবু দাউদ শরীফ প্রথম খণ্ড ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায়। নাসাই শরীফ প্রথম খণ্ড আটাত্তর নম্বর পৃষ্ঠায়। মিশকাতুল মাসাবিহ চৌষট্টি নম্বর পৃষ্ঠায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা নুদিয়া লিস-সালাতি আদবারা শাইতানু ওয়া লাহু দুরাতুন হাত্তা লা ইয়াসমা লা ইয়াসমা তাযীন। আল-আখিরুল হাদিস। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজের জন্য আজান দিতে থাকলে শয়তান পিঠ ফিরিয়ে পালায়, বায়ু ছাড়তে থাকে, যাতে আজানের শব্দ তার কানে না পৌঁছে। আজান শেষ হয়ে গেলে সে ফিরে আসে। আবার যখন একামত শুরু হয়, পিঠ ফিরিয়ে পালাতে থাকে। একামত শেষ হলে আবার ফিরে আসে। নামাজে মানুষের মনে সন্দেহ তৈরি করতে থাকে। সে বলে, অমুক বিষয় স্মরণ করো, অমুক বিষয় স্মরণ করো। যেসব বিষয় তার মনে ছিল না, সব তখন তার মনে পড়ে যায়।
পরিশেষে মানুষ অচেতন হয়, আর বলতে পারে না কত রাকাত নামাজ আদায় করা হয়েছে। বুখারী শরীফ প্রথম খণ্ড ছিয়াশি নম্বর পৃষ্ঠায় ছয়শো এক নম্বর হাদিস, নাসাই শরীফ প্রথম খণ্ড পঁচাত্তর নম্বর পৃষ্ঠায়, মেশকাতুল মাসাবি চৌষট্টি নম্বর পৃষ্ঠায় হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াসমাউ মাদ্দা সাও মাদ্দা সাউতিল মুআজ্জিনি জিন্নুন ওয়ালা ইনসুন ওয়ালা শাইউন ইল্লা শাহিদা লাহু ইয়াউমাল কিয়ামা। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যত দূর পর্যন্ত মানুষ জিন বা অন্য কিছু মুয়াজ্জিনের আযানের ধ্বনি শুনবে, তারা সকলেই কিয়ামতের দিন তার পক্ষে সাক্ষ্য প্রদান করবে। তিরমিজি শরীফ প্রথম খণ্ড একশো উনিশ নম্বর পৃষ্ঠায়, মেশকাতুল মাসাবি পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাসাতুন আলা কুসবানিল মিসকি ইয়াউমাল কিয়ামাতি আবদুন আদ্দা আদ্দা হাক্কাল্লাহি ওয়া হাক্কা মাওলাহু। আল-আখিরুল হাদিস। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন তিন ধরনের ব্যক্তি তিন ধরনের ব্যক্তি মিসকে আম্বরের টিলায় থাকবে, মিসকে আম্বরের টিলায় থাকবে। প্রথম সেই গোলাম, প্রথম সেই ব্যক্তি যে আল্লাহর হক আদায় করে নিজ মনিবের হক আদায় করেছে। দ্বিতীয় সেই ব্যক্তি যে মানুষের নামাজের ইমামতি করে।
আর মানুষরা তার উপর সন্তুষ্ট থাকে। আর তৃতীয় হলো সেই ব্যক্তি যে দিন রাত সব সময় পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আযান দিয়েছে। মুসলিম শরীফ প্রথম খণ্ড একশো ষষট্টি নম্বর পৃষ্ঠা, সুনানে ইবনে মাজাহ তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা, মিশকাতুল মাসাবি পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামিতু রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল ইয়াকুলুল মুআজ্জিনুনা আতওয়ালু আতওয়ালুন নাসি আনাকাই ইয়াউমাল কিয়ামাতি। আমি রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন মুয়াজ্জিনগণ, কিয়ামতের দিন মুয়াজ্জিনগণ সবচেয়ে উঁচু ঘাড় সম্পন্ন লোক হবে। তিরমিজি শরীফ প্রথম খণ্ড একান্ন নম্বর পৃষ্ঠায়, সুনানে ইবনে মাজাহ চুয়ান্ন নম্বর পৃষ্ঠায়, মিশকাতুল মাসাবি পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায়, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من أذن سبع سنين محتسبا كتبت له براءة من النار। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুধু সওয়াব লাভের আশায় সাত বছর পর্যন্ত আজান দেয়, তার জন্য জাহান্নামের মুক্তি লেখা দাও, লিখে দাও। সুবহান।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।